এই চা কই থেকে আনছেন?
এই যে এই যে এই যে বাংলাদেশি চা বানাই এখানে।
হ্যাঁ, আপনি বাংলাদেশি?
আমি তো বাংলাদেশ।
আপনি কি জানেন বাংলাদেশের চায়ের কাপ মানে কফি শপ এখন এই আমেরিকাতেও আছে? আপনারা কি বাংলাদেশি যে চা বিক্রি করা হয়, চা কফি এগুলি পাওয়া যায় তো?
জি জি, আমাদের এখানে আপনার মশলা টি পাবেন, মালাই টি পাবেন, তারপরে দুধ মিক্স, সবকিছু ধরনের চা পাবেন এখানে ইনশাল্লাহ। সব চাই আছে, বাংলাদেশি ফ্লেভার একদম।
সব বাংলাদেশি ফ্লেভার। কেমন বিক্রি হয়?
খুব ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো বিক্রি হচ্ছে। টাকা
এটা হচ্ছে আখের রসের চা ভাইয়া।
এক ডলার, অর্থাৎ এক ডলার চায়ের কাপ অর্থাৎ রাখা হয়। এটা কি কফিও নেওয়া যায় না?
হ্যাঁ,
কফিও নেওয়া যায়,
মানে কফি, চা এবং আখের রস দিয়েও চা, মশলা চা আছে।
আর এটা হচ্ছে আখের রস। এক আছে
মশলাটা
হ্যাঁ, মশলা দিয়েও আপনারা চা কিনে খেতে পারবেন
আছে।
এই যে আখের রস, এটা এক টাকা,
এই আমেরিকার মতন জায়গায়। এবং আখের রসও পাওয়া যায় বাংলাদেশের।
আখের রস এক।
আপনার কাছে মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন, না আমেরিকায় আছেন।